সর্বসময় আল্লাহর হুকুম পালনের জন্য চেষ্টা করতে হবে। আর নামাজ যদি অনবরত ছাড়তে থাকেন তাহলে কি আপনি প্রস্তুত আছেন? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, আছেন প্রস্তুত? প্রস্তুত নেই। তাহলে এই মৃত্যু আপনাকে সব সময় লেগে দিয়েছেন, যে কোনো সময় ধরবে। এরপরে আসেন, আপনাকে কিভাবে রব্বুল আলামিন মনিটরিং করছেন, কিভাবে আপনার সমস্ত হিসাব কিতাব নিচ্ছেন। কোরআনে কারীম জানিয়েছে বিরাশি নাম্বার সূরা, সূরা ইনফিতার, ইনফিতারের ইনফিতারের দশ এগারো বারো নাম্বার আয়াতে কোরআনে কারীমের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। একটু আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। আওয়াজের গতি কম, আবার বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন জানিয়ে দিলেন, নিশ্চয়ই তোমার উপর পাহারাদার নিযুক্ত করে দেওয়া হয়েছে, আর তারা হচ্ছে কিরামান কাতিবিন, সম্মানিত কাতিব দ্বয় আমাদের সাথে আছে না নাই? আরো একটু আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? সম্মানিত কাতিব দ্বয় ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যেখানে যে অবস্থায় যা কিছু করছো না কেন সব কিছুই তাদের কাছে রেকর্ড আছে, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই এই আয়াতের দিকে যদি আমরা তাকাই তাহলে অপরাধ অন্যায় আর করার কোনো সুযোগ আছে? আর একটা আওয়াজ দিয়ে বলেন, সুযোগ আছে? কারণ হচ্ছে আপনি যাই করেন না কেন, রাস্তা থেকে যদি একটা কলার খোসা ফেলে দেন, এই ভালো কাজটা যদি করেন, তাহলে ওই আমল নামার ভিতরে আপনার আমার আমল নামার ভিতরে ওই ভালো কাজটাও উঠবে, সওয়াব উঠবে না? উঠবে না? উঠবে। আর যদি রাস্তার সাইডে গিয়ে একটা মানুষকে চড় মারে দেন তাহলেও উঠবে নাকি উঠবে না? উঠবে। সমস্ত কাজকর্ম এই আমল নামার ভিতরে আপনার আমার আমল নামা আছে না নাই? সর্বসময় এদের লেখা হচ্ছে কিনা একটু বুঝেন, কথা একটু না বুঝলে মজা লাগবে না, ঠিক কিনা? তাহলে আপনার আমার সাথে ফেরেশতা আছে, সর্বসময় ফেরেশতা আছে, এবং যা যা করতেছেন সব তারা লিপিবদ্ধ করছে, এবং এটার নামই হলো আমলনামা। এই যে যার মধ্যে লিপিবদ্ধ করতেছে এটার নাম হচ্ছে আমলনামা। তাহলে এই আমলনামা সবার জন্যই রয়েছে। আর এই আমলনামার ভিতরে একেবারে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, বড় থেকে বড়, সব ভালো কাজ মন্দ কাজ সব উঠতেছে। তাহলে এই আমলনামাটা কাল কিয়ামতের মাঠে আপনাকে আমাকে সামনে দিয়ে রব্বুল আলামিন বলবেন। কোরআনে কারীমের সতেরো নম্বর সূরা সূরা বনি ইসরাইল, বনি ইসরাইলের চোদ্দ আয়াতে রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। আজকে তুমি তোমার কিতাব পাঠ করো। কিতাবটা কোনটা বুঝেন নাই? কোন কিতাব পাঠ করতে বলবে? এই আমলনামা। একটু জোরে বলেন না, কোন কিতাব? আমলনামা। আর একটু জোরে বলেন, কি কিতাব? আমলনামা। এই আমলনামাটা পাঠ করো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আজকে তুমি তোমার ভালো এবং মন্দের জন্য তুমি যথেষ্ট। কারণ হচ্ছে ওই আমলনামার মধ্যে যদি ভালো কাজ থাকে, বেশি বেশি নেকির কাজ থাকে, তাহলে আমলনামার ওজন হবে বেশি। আপনি যাবেন কোথায়? জান্নাতে। কোথায় যাবেন? আরো আওয়াজ দিয়ে বলেন কোথায় যাবেন? আরো আওয়াজ দিয়ে বলেন কোথায় যাবেন? আর যদি পাপ বেশি থাকে তাহলে যাইতে হবে ওই জাহান্নামের অগ্নিকুণ্ডে। কথা বলেন ঠিক কিনা? তাহলে রব্বুল আলামিন আপনাকে আমাকে ধরার জন্য, সারা পৃথিবীর মানুষকে ধরার জন্য প্রত্যেকের কাঁধের উপর ফেরেশতা আছে না নাই? আর একটু পিছনের বাইরা জোরে আওয়াজ দিয়ে বলেন আছে না নাই? আছে। তাহলে রব্বুল আলামিন ফেরেশতা নিয়োগ করে দিয়ে, গোয়েন্দা নিয়োগ করে দিয়ে আপনার সমস্ত কাজের রেকর্ড করতেছেন। একটা বাস্তব ঘটনা বলি, বলবো শুনবেন? বাস্তব ঘটনা। আল্লাহ রব্বুল আলামিন তো এই ফেরেশতা দিয়ে, গোয়েন্দা দিয়ে সমস্ত নজরদারি করছেন বা আসামি ধরার জন্য ব্যবস্থা করছেন, ঠিক কিনা? আর আমরা যারা পুলিশের লোক কিভাবে আসামি ধরি শুনবেন? একটা ঘটনা বলি, উনিশশো নিরানব্বই সালের ঘটনা। আমি তখন চিটাগাংয়ে চাকরি করি। বাকুলিয়া থানার বউবাজার বস্তি এলাকা, সেখানে আসামি ধরার জন্য আমরা রেড দিয়েছিলাম। আসামি কেন ধরতে গিয়েছিলাম? ওই যে দিন আমরা রেড দিয়েছি ওর কয়েকদিন আগে দিনের বেলায় ওইখানের কুখ্যাত সন্ত্রাসী জাহাঙ্গীর, সে দিনের বেলায় বস্তি থেকে লোক ডেকে নিয়ে এসে, ধরে নিয়ে এসে তিন রাস্তার মোড়ে শুট করে করে মেরে দিয়েছে। বুঝতে পারছেন? শুট করে মেরে দিয়েছে। আর এর জন্য আমরা কয়েকদিন পরে একটা রেড দিয়েছিলাম। ওখানে এসপি লেভেলের অফিসার ছিল অনেকগুলো। আর রাত আড়াইটার সময় আমরা প্রায় দুইশো থেকে আরো অধিক পরিমাণ লোক, সমস্ত ফোর্স এবং অফিসার মিলে একত্রিত হয়ে আমাদের দামপাড়া পুলিশ লাইন মাঠে এটা ব্রিফিং মানে কথা বলার পরে সবাই গাড়িতে উঠে ওই বাকুলিয়া সেই বউবাজার এলাকা ঘিরাও করে ফেললাম। কথাটা একটু কান খুলে শুনুন।
ঘেরাও করার পরে আমরা প্রায় তিনটার দিক থেকে সমস্ত বস্তি এলাকা ঘেরাও। বস্তি কিন্তু যেমন তেমন বস্তি নয়, ওটার মধ্যে দুতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা বিল্ডিং পর্যন্ত আছে। নাম শোনা গেলে বস্তি হলে হবে কি, কিন্তু খুব বড় মাপের বিল্ডিং আছে, বিভিন্ন লোকজন থাকে, ভালো ভালো মানুষ থাকে সেখানে। তাহলে আমরা সেখানে ঘেরাও করে আস্তে আস্তে তল্লাশি শুরু করলাম, এক পাশ থেকে তল্লাশি শুরু করলাম। আর ওই তল্লাশি টিমের মধ্যে আমিও একজন ছিলাম। একজন স্যারের সঙ্গে, এসপি লেভেলের স্যার, ওনার সঙ্গে আমরা চার পাঁচজন একত্রিত হয়ে একটা ঘর সার্চ করে করে যাচ্ছি যে কোনো আসামি আছে কিনা, কোনো অস্ত্রপাতি আছে কিনা, এটা দেখার জন্য। এইভাবে চার পাঁচটা টিম বের হয়ে এভাবে আমরা আস্তে আস্তে তল্লাশি করছি। তল্লাশির এক পর্যায়ে তখন ছয়টার কাছাকাছি বাজে, এমন সময় শোনা যাচ্ছিল একটা মহিলার কাছে অস্ত্র অস্ত্র। আমরা শুনে তাড়াতাড়ি করে ওই ঘরটাকে ঘেরাও করলাম। ওই ঘরের ভিতরে আমরা সার্চ করার জন্য এই আমি সহ ওই স্যার সহ ছয় সাত জনের মতো দরজায় দাঁড়ালাম। ভাইয়েরা আমার, চিন্তা করেন চাকরিটা কেমন। ওই মহিলা রাইফেলের ভিতরে গুলি লুট করে দিয়ে তার স্বামীর কাছে দিচ্ছে গুলি করার জন্য, আর আমরা চার পাঁচজন সামনে। আর সেফটি কেস অন করা, সেফটি কেস বলতে এটা রাইফেলের একটা অংশ যেটা অন করা থাকলে খালি ট্রিগারে চাপ দিলেই গুলি বের হয়ে যাবে। আর আমরা ঠিক গুলির মাঝ সামনে, অর্থাৎ এই যে স্টেজের নিচে ওটা হলো ঘরের এক কোণা, আর আমরা হলাম সামনে। যে কোনো সময় ট্রিগার চাপলেই দুই তিনজন মারা যাবে, বুঝতে পারছেন? দেখেন যে কোনো সময় যে কোনো সময় ওই হাতিয়ারগুলি সব সাথে ওই লোকে যদি ট্রিগার চাপে তাহলে আমরা সামনে খালি ধরবে আর করে যাবো। তখন মৃত্যুকে সামনে রেখে আসামি ধরতে হয়, কথা বলেন ঠিক কিনা? এরপরে ওই স্বামী স্ত্রী দুইজন এক কর্নারে তারা দাঁড়িয়ে আছে, আমাদের ফোর্স সামনে, তাকে ধরতে হবে, কিন্তু সে গুলি করতেছে না এই ভয়ে যে আমি যদি গুলি করে দুই তিনজন পাঁচজন মেরে ফেলি আমাকে ছেড়ে যাবে না, কথা বলেন ঠিক কিনা? কারণ হলো চতুর্পাশ দিয়ে হলো পুলিশ ঘেরাও, আমি যদি এখানে গুলি করে দুই একটা দুই চারটে মেরেও ফেলি তাহলেও আমাকে নিয়ে যাবে, ধরে নিয়ে যাবে, ঠিক কিনা? তারপরে ওই লোক বলতেছে, আসামি যার কাছে অস্ত্র, সে আমাদের স্যারকে বলতেছে যে স্যার আপনি যদি আমাকে না মারেন তাহলে আমি অস্ত্রগুলো দিয়ে দিব।
অস্ত্র দিয়ে দিব। আর তখন স্যার তিনি রাজি হলেন যে ঠিক আছে, আমি তোমাকে মারবো না, মারতে দিবও না, তুমি আমাকে অস্ত্রটা দিয়ে দাও। কারণ অস্ত্র তো হলো লুট করা, খালি টিপলেই তো সাথে সাথে মরণ ছাড়া আর কায়দা নেই। তারপরে অস্ত্রটা দিয়ে দেওয়ার পরে ওই লোককে যখন বাহিরে নিয়ে আসছি, আহ দেখেন মৌমাছি যেমন এই কাউকে সকল দিক থেকে আক্রমণ করে না, ঠিক এইভাবে সমস্ত দিক থেকে পুলিশ সব জড়ো হয়ে আসছে মারবে বলে। কারণ যে আমাদের স্যারকে তো মেরে ফেলছিল প্রায়, এবং আমাদের পুলিশ সদস্যদেরকে প্রায় মেরে ফেলছিল, গুলি করলেই তো মারা, তাহলে একে আর বাঁচানো যাবে না। এইভাবে চতুর্দিক থেকে এইভাবে আসতেছিল, কিন্তু আমি সহ আমার স্যার সহ সবাই তাকে বেষ্টনী দিয়ে আটকাচ্ছি, কারণ আমরা কথা দিয়েছিলাম যে না, তাকে মারা যাবে না, যেহেতু সে অস্ত্র সমর্পণ করে দিয়েছে, সারেন্ডার করেছে, তাহলে মারা যাবে না। এর জন্য তাকে খুব কাছের থেকে চতুর্দিক থেকে তাকে বেষ্টনী দিয়ে এই মারা সকল পুলিশের থেকে রক্ষা করা হয়েছে। তা আমার ভাইয়েরা, আমি উদাহরণটা দিচ্ছি এই জন্য যে এই পুলিশ কিভাবে ওই দুর্ধর্ষ আসামিকে গ্রেপ্তার করে, ঠিক কিনা, জীবন বাজি রেখে, কথা বলেন ঠিক কিনা। আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ধরার জন্য সর্বাবস্থায় এই পাহারাদার নিযুক্ত করে দিয়েছেন, সাথে সর্বসময় রয়েছে। কোন গোয়েন্দা সংস্থা হয়তো রিপোর্ট ভুল দিতে পারে, তারা অনেক সময় মানবিক কারণে দেখা যায় যে টেলিফোনের দ্বারা উল্টা পাল্টা রিপোর্ট দিতে পারে, কথা বলেন ঠিক কিনা। আবার যদি পয়সার বিনিময়েও উল্টা পাল্টা হয়ে যেতে পারে, কথা বলেন ঠিক কিনা। আবার দেখা যাচ্ছে যে স্বজন প্রীতির কারণে আত্মীয় স্বজন হতে পারে, তখন রিপোর্ট উল্টা পাল্টা হতে পারে। কিন্তু আমার রব যে যেই ফেরেশতাদেরকে লাগিয়ে রেখেছেন, এরা কি পয়সা চিনে, ঘুষ খায়, তারপরে টেলিফোন ধরে, টেলিফোন ধরে না, আত্মীয় স্বজনও নাই, কথা বলেন ঠিক কিনা। অতএব আমার ভাইরা একটু চিন্তা করে দেখেন, ওই ফেরেশতারা আপনার সাথে আমার সাথে লাগা আছে চব্বিশ ঘন্টা। আপনি কোথায় কি করছেন না করছেন সমস্ত রেকর্ড কিন্তু ওদের কাছে আছে। আপনি চেয়ারে বসে বসে এখন অফিসার হয়েছেন, চেয়ারে বসে বসে লক্ষ লক্ষ টাকা ভুয়া বিল বাউচার দিয়ে সই করে নিয়ে নিচ্ছেন, কথা বলেন ঠিক কিনা? এরকম বাংলাদেশে আছে না নাই? অথচ প্রধানমন্ত্রী দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স নীতি নিয়েছেন, কিন্তু এই মানুষগুলো যারা দুর্নীতি করে করে কোটি কোটি টাকা কামাচ্ছে, ওই টাকাগুলো ওই টাকাগুলো কি ওই ফেরেশতারা ওদের কাছে দিয়ে আসতেছে?
আরো জোরে বলেন, দিয়ে আসে না? এই টাকাগুলো কার? আপনার আমার এই পাবলিকের। কথা বলেন ঠিক কিনা? আরে আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তাহলে এই পাবলিকের টাকা আপনি যে মেরে মেরে খাচ্ছেন, আত্মসাৎ করছেন, কাল কিয়ামতের মাঠে আপনার ওই প্রত্যেকটা লোকের কাছে গিয়ে গিয়ে ক্ষমা চাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই এই টাকাগুলো খাওয়ার কারণে প্রত্যেক লোকের কাছে গিয়ে গিয়ে ক্ষমা চাইতে হবে, অথবা পাহাড় পর্যন্ত নেকি যদি আপনি নিয়ে হাসরের ময়দানে ওঠেন, আর প্রত্যেককে ওই নেকি আস্তে আস্তে দিতে দিতে আপনি নিঃস্ব হয়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা? হাদিসে আছে, কোন কোন ব্যক্তি অনেক নেকি নিয়ে উঠবে, উঠার পরে এই সমস্ত যাদের টাকাগুলো মেরে খেয়েছে, হক নষ্ট করেছে, বিভিন্ন কিছু করেছে, তাদের একটু একটু করে নেকি দিতে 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 সে নেকি নিঃস্ব হয়ে যাবে। যখন নেকি না থাকবে, আরেক লোক পাওনাদার এসে বলবে আমার নেকি দাও। যখন নেকি নাই, তখন ওর যত অপরাধ আছে, গুনাহ আছে, ওই সময় ওই লোকটার মাথায় দিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই পৃথিবীতে পাঠিয়েছেন এমনি এমনি না, আপনাকে ছেড়ে দিবেন রব্বুল আলামিন? ছেড়ে দিবেন না, কঠিন ধরা ধরবেন রব্বুল আলামিন। তাহলে এইভাবে সমস্ত গোয়েন্দা আপনার পিছনে লেগে দিয়েছেন, লেগে লাগিয়ে দিয়েছেন ওই ফেরেশতার মাধ্যমে। আর আপনার আমল নামা রেডি হচ্ছে সর্বদাই। আর এই আমল নামার ভিতরে যা যা করছেন সবই বিবদ্ধ হচ্ছে। শুধু তাই নয়, এবার বলতে চাচ্ছি, আপনার আপাদমস্তক যে ফুল বডি, এই বডির মধ্য থেকে রব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে সাক্ষ্য নেবেন আপনার বিপক্ষে। আপনি কি করছেন না করছেন সমস্ত রেকর্ডের সাক্ষ্য এই রব্বুল আলামিন ওই ফেরেশতাদের কাছ থেকে শুধু নয়, এই যে লোকজনের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ থেকে নিয়ে নিবেন। কিভাবে নিবেন? আর কিছুক্ষণ, আর একটু সময় দেওয়া যাবে? যদি না উঠেন তাহলে দুই চার কথা বলি, আর না হলে শেষ করে দিই। কি বলেন? আর একটু সময়, হয়তো মা বোনরাও আছে, মা বোনদের জন্য দু একটি কথা বলা দরকার। যাই হোক, তাহলে আমি শেষ করব। রব্বুল আলামিন আপনার আমার সমস্ত রেকর্ড নেওয়ার জন্য কাল কিয়ামতের মাঠে ছত্রিশ নম্বর সূরা, সূরা ইয়াসিন, ইয়াসিনের পঁয়ষট্টি আয়াত রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। আরেকটু জোরে আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন জানিয়ে দিলেন, সেই দিন তোমাদের মুখগুলোকে বন্ধ করে দেওয়া হবে এবং তোমাদের হাতগুলো আল্লাহর সাথে কথা বলবে। ওয়াতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। তোমার হাতগুলো আল্লাহর সাথে কথা বলবে এবং তুমি যা যা করেছ সব বিষয়ে তোমার পা সাক্ষ্য প্রদান করবে। এই তাফসীর মাহফিলে কোরআনের কথা শোনার জন্য এই পা দিয়ে হেঁটে হেঁটে এসেছি। কাল কিয়ামতের মাঠে পা কি আপনার পক্ষে সাক্ষ্য দিবে না? আওয়াজ দিয়ে বলেন, দিবে কিনা? দিবে। আর যদি মাহফিলে না এসে চায়ের দোকানে ঘুরে ঘুরে চা খাই, আর কে কিরকম দোকান দিয়েছে এটা ঘুরে ঘুরে দেখি, এটা কি সাক্ষ্য দিবে না? বলেন না কেন, সাক্ষ্য দিবে কিনা? দিবে। অতএব এই পা দিয়ে আপনি যত ভালো কাজ করেছেন সব রেকর্ড আছে এবং আল্লাহ সেদিন পা তার পক্ষে সাক্ষ্য দিবে। এই হাত দিয়ে যা যা করেছেন সব কিছুর রেকর্ড আছে। আপনি হাত দিয়ে যদি অপরাধ করে থাকেন, হাত সেদিন বলে দিবে। আর যদি এই হাত দিয়ে ভালো কাজ করে থাকেন, এই হাত আপনার পক্ষে সাক্ষ্য দিবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে হাত পা এখানে কোরআনে কারিমে এই কথা বলে দিয়েছেন। আরেক জায়গায় বলেছেন চব্বিশ নাম্বার সূরা, সূরা নূর, নূরের চব্বিশ নাম্বার আয়াতে রব্বুল আলামিন জানিয়েছেন, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম, সেই দিন তোমাদের জিহ্বা, আলসিনাতুহুম ওয়া আইদিহিম তোমাদের হাত, ওয়া আরজুলুহুম এবং তোমাদের পা তোমার বিপক্ষে সাক্ষ্য প্রদান করবে। এই হাত দিয়ে, এই জিহ্বা দিয়ে এবং জিহ্বা দিয়ে তুমি যা যা বলেছ, যদি সত্য কথা বলে থাকো, অথবা মাইক পেলে অন্যের যত কুৎসা আছে সব বলে দেয়, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন না কেন? মাইক পেলে অন্যের কুৎসা সব বলে দেয়, আর এই জিহ্বা দিয়ে মিথ্যা কথা বললেন না, সত্য কথা বললেন। আপনি এমন একটি জিনিস এই জিহ্বা, যে এখান থেকে বসে আমেরিকার মানুষকে কষ্ট দেওয়া যায়, কথা বলেন ঠিক কিনা? কারণ হচ্ছে আমেরিকায় আপনার একটা চাচাতো ভাই রয়েছে, ওই ভাইকে এই বাংলাদেশের আরেক চাচাতো ভাইয়ের সামনে বকাবকি করলেন, গালিগালাজ করলেন, তখন সে ফোন করে বলে দিবে হে আব্দুল করিম, আমার ওই বড় ভাই আব্দুল জব্বার তো তোমাকে গালিগালাজ করেছে, এই এই গালিগালাজ করেছে। এই বাংলাদেশে থেকে আমেরিকার মানুষকে কষ্ট দেওয়া যায় এই জিহ্বা দিয়ে, কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। তাহলে এই জিহ্বা দিয়ে কষ্ট দেওয়া যায়, অতএব এই জিহ্বা দিয়ে যদি কষ্ট দেন তাহলে এই জিহ্বা কাল কিয়ামতের মাঠে আপনার আমার বিপক্ষে সাক্ষ্য দেবে, কথা বলেন ঠিক কিনা?